আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Investment Management বিনিয়োগ ব্যবস্থাপনার চ্যাপ্টার নাম্বার 2 এ উপস্থিত হয়েছি, ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং। এখানে <clears throat> আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 2018 সালে একটা প্রশ্ন আসছিল, এই প্রশ্নটা আলোচনা করব। চলুন শুরু করা যাক। এই সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। ভিডিওটার লাস্টে আমি আপনাদের দেখাই দেবো আমরা কিভাবে অনলাইন ব্যাচ পরিচালনা করছি এবং আপনারা কিভাবে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। ঠিক আছে, চলুন শুরু করা যাক। প্রবলেম নাম্বার 3 থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। প্রবলেম নাম্বার 3, এটা ম্যানেজমেন্ট 2018 সালে আসছিল, কোয়েশ্চেন নাম্বার 3-তে 4 নাম্বার প্রশ্ন এটা আর কি। খুবই সহজ এবং খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। চলুন শুরু করা যাক। এখানে বলছে Nazin company limited borrows, Nazin company limited ধার করতে চায় বা ধার করেছে 7 লক্ষ টাকা অ্যাট 14% ইন্টারেস্ট রেট। 7 লক্ষ টাকা যেটার ইন্টারেস্ট রেট হচ্ছে 14% এবং বলছে to be repaid over next 6 year, এটা পরিশোধ করবে আগামী 6 বছর ধরে। এখন বলছে payment will be made in equal installment, যে পরিশোধযোগ্য টাকাটা প্রতিবার কি করবে, সমান কিস্তিতে পরিশোধ করবে at the end of the period, প্রতি বছর শেষে। এখন প্রশ্নে বলা হয়েছে how much should be paid, কত টাকা পরিশোধ করতে হবে if the payment made আর, যদি পরিশোধ করা হয় হাফ ইয়ারলি, বছরে অর্ধবার্ষিকী হিসাবে, মানে বছরে দুইবার, অথবা মান্থলি মানে মাসিক হিসাবে, বা বছরে 12 বার। তাহলে এখানে দুইটা কোশ্চেন করছে। তো শুরুতেই আমরা রিকোয়ারমেন্ট এ করি। রিকোয়ারমেন্ট এতে আমাদের কি হাফ ইয়ারলি, হাফ ইয়ারলি মানে বছরে দুইবার। অঙ্ক শুরু করার পূর্বে অবশ্যই আমরা প্রথমে কি করে ফেলবো, হেয়ার করে ফেলবো। অঙ্ক শুরু করার পূর্বে প্রথমে আমরা কি করব, হেয়ার করব। তো হেয়ারে আমরা প্রথম থেকে প্রশ্ন দেখতেছি যে নাজিন কোম্পানি ধার করতে চায় কত টাকা, 7 লক্ষ টাকা। তো কি করবে, ধার করবে, বর্তমানে তো ধার করবে নাকি? তো বর্তমানে যদি ধার করে তাহলে প্রেজেন্ট ভ্যালু, তাহলে প্রেজেন্ট ভ্যালু এখানে হচ্ছে আমাদের কত টাকা, 7 লক্ষ টাকা। এক নাম্বার। কত percent interest rate, rate of interest হচ্ছে 14%। ইন্টারেস্টকে আই দিয়েও প্রকাশ করা হয়, আবার আর দিয়েও প্রকাশ করা হয়। আই মানে হচ্ছে ইন্টারেস্ট, আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। দুইটার কথা, দুইটার মানে একই রকম। সো আপনারা যে কোনো একটা দিবেন, আমি আর দিতেই পছন্দ করি। সো আপনারা আরও দিতে পারেন, আইও দিতে পারেন। সো রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 14%, 14%, 14%কে যদি 100 দিয়ে ভাগ দেই তাহলে আসবে 0.14। এটাকে ভাগ দিয়ে দিতে হয় আর কি, পার্সেন্টেজের হিসাব তো আমরা এমনিতে অঙ্কতে করতে পারবো না। হ্যাঁ, তো এরপরে কি বলছে দেখেন তো, interest rate to be repaid over next 6 year, এটা পরিশোধ করা হবে নাম্বার অফ ইয়ার, অর্থাৎ এন এর মান কত, 6 বছর ধরে পরিশোধ করা হবে। Payment will be made in equal installment, শেষ, আর কোনো তথ্য দেওয়া নাই। এবং এখানে বলছে যে পেমেন্টটা দেওয়া হবে হাফ ইয়ারলি, বছরে দুইবার। হাফ ইয়ারলি বছরে দুইবার মানে হচ্ছে এম এর মান 2, বছরে দুইবার মানে এম এর মান 2, মানে মাল্টিপ্লিকেশন। তো যখনই অঙ্কে এম এর মান আসবে তখন সেটা এন এর মানের সাথে গুণ করে দিতে হবে, অর্থাৎ 6 দুগুণে 12। যখন এম এর মান আসবে তখন এন এর সাথে গুণ দিতে হবে আর পার্সেন্টেজগুলোকে ভাগ করে দিতে হবে। পার্সেন্টেজ এখানে আছে আর এর মান, তাহলে আর কে 2 দিয়ে ভাগ করি, মানে এম এর মান দিয়ে ভাগ করে দিতে হবে, এটাকেও 2 দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে আসবে কত 0.07, ঠিক আছে, এতটুকুই। যদি এম এর মান 6 আসে তাহলে এখানে 6 দিয়ে গুণ করবেন, এখানে 6 দিয়ে ভাগ দিবেন, ঠিক আছে। যদি এম এর মান 10 আসে তাহলে 10 দিয়ে এখানে ভাগ দিবেন, এখানে গুণ দিয়ে দিবেন, এতটুকুই। এখন আমরা জানি সূত্র আমাদের কি বের করতে বলছে, পেমেন্টকে কি দ্বারা প্রকাশ করা হয়, পিএমটি দ্বারা প্রকাশ করা হয়। পেমেন্ট is what, পেমেন্টকে পিএমটি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা সূত্র কি লিখতে পারি, আমরা জানি পিএমটির সূত্র present value is equal to PMT into 1 minus 1 by 1 plus R whole power N divided by R. যদি বিগিনিং অফ the year থাকে তাহলে এখানে 1 প্লাস আর দিয়ে গুণ হয়ে যাবে, যদি পেইড ইন অ্যাডভান্স থাকে তাহলে এখানে 1 প্লাস আর দিয়ে গুণ হয়ে যাবে, যদি মেড ইন অ্যাডভান্স থাকে তাহলে এটা 1 প্লাস আর দিয়ে গুণ হয়ে যাবে। যদি না থাকে, আমাদের অঙ্কে যেমন কিছুই দেওয়া নাই তাহলে এখানে কিছুই হবে না। যদি রেসিডিয়াল ভ্যালু থাকে, যদি ভগ্নাবশেষ মূল্য থাকে, যদি সেলভেজ ভ্যালু থাকে তাহলে এখানে plus salvage value divided by 1 plus R যোগ হয়ে যাবে। যেহেতু আমাদের অঙ্কের নাই তাই এটা আমাদের যোগ বিয়োগ কোনো কিছুই হবে না। এখন এটা আমাদের একটা কি সমীকরণ হয়ে গেছে। আমরা জানি একটি সমীকরণে একবার সমান চিহ্ন ব্যবহার হয়ে গেলে পরবর্তীবার কি করে দিতে হয়, এমপ্লাইজ চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে প্রেজেন্ট ভ্যালু এখানে দেওয়া আছে কত, প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে 7 লক্ষ টাকা, ঠিক আছে, is equal to PMT তো বের হবে, এটা যেমন আছে তেমন থাক, ইন্টু আমরা কি করব এখানে 1 minus 1 by 1 plus R, আর এর মান কত 0.07, এন এর মান কত 12, আর এর মান 0.07, ঠিক আছে, এটা লিখে দিয়েছি। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, তাহলেই অ্যান্সারে পৌঁছে যাব। তাহলে চলক পিছনে আছে পিএমটি, এটার মান বের করবো, তাহলে ওটাকে সামনে নিয়ে চলে আসি, পিএমটি পিছনের অংশটাকে সামনে নিয়ে চলে আসবো, কিন্তু আমরা এত বড় অংশটাকে ট্রান্সফার না করে সরাসরি এটাকে কি করে দেব, ক্যালকুলেশন করে গুণ করে ছোট করে নিব। ছোট করলে কি হবে, 1 মাইনাস 1 ভাগ 1.7% মানে 0.07 হল পাওয়ার 12 ভাগ হচ্ছে 7% মানে 0.07, তাহলে আসতেছে কত এখানে 7.9427, 7.9427 is equal to হচ্ছে 7 লক্ষ, ঠিক আছে। এখন অঙ্কে আমাদের পিএমটি আছে, পিএমটি থেকে গেল, পিএমটির সাথে এটা গুণ অবস্থা আছে, এটাকে এই পিছনে নিয়ে চলে আসবো, তাহলে ভাগ করে দেব, ভাগ করলে হয়ে যাবে কি 7 লক্ষ ভাগ 7.9427, ঠিক আছে। তো এটাকে যদি ভাগ দেই তাহলে আসবে কত, 7 লক্ষ বেশি হয়ে গেছে একটা নাকি, ভাগ 7.9427 আসতেছে কত? 88,131। কত আসতেছে? 88,131। এটাই হচ্ছে পেমেন্ট বা পিএমটি, ঠিক আছে। এটা কিসের বেলায় গেল? এটা রিকোয়ারমেন্ট এ। এখন আমরা রিকোয়ারমেন্ট বি করব, রিকোয়ারমেন্ট বি করব। সো রিকোয়ারমেন্ট বিতে এর ইনফরমেশনগুলোই তুলে দেবো, শুধু এম এর মানটা চেঞ্জ হয়ে যাবে, বাকি সব কিছুই তো সেম টু সেম, যাহাই লাউ তাহাই কদু। তাহলে আমরা এখানে পুনরায় কি করব? হেয়ার করব। হেয়ারে আমাদের পিভি কত ছিল? পিভি ছিল 7 লক্ষ, দেখে দেখে কপি পেস্ট করে দিয়েছি 7 লক্ষই। এরপর আর এর মান কত ছিল? আর এর মান ছিল 14%, 14%ই আছে, তাহলে আসবে কত? 0.14, ঠিক আছে। এরপর এন এর মান কত ছিল? 6 ছিল, 6 থাকবে। এখানে এম এর মানটা চেঞ্জ হয়ে যাবে। এম এর মানটা আমরা একটু প্রশ্ন দেখি কি আছে। এখানে বলা হয়েছে how much should be paid, কত টাকা পে করতে হবে if payment R made, যদি পেমেন্টটা হয় মান্থলি হিসাবে বা মাসিক হিসাবে, তাহলে ইনস্টলমেন্ট করা হবে মাসিক হিসাবে। তাহলে মাসিক মানে বছরে 12 মাস, 12 বার কিস্তি দিবে, এম এর মান 12, তাহলে এন কে 12 দিয়ে গুণ দিবেন, 6 10 60, 6 দুগুণে 12, 6 12 72। তাহলে এটাকে কি করবেন? 12 দিয়ে ভাগ দিয়ে দিবেন, এটাকেও 12 দিয়ে ভাগ দিয়ে দিবেন, পয়েন্টটা আসবে না, 12 দিয়ে ভাগ দিয়ে দিবেন। তাহলে 0.14কে 12 দিয়ে যদি ভাগ দিয়ে কত আসবে? 0.14 ভাগ হচ্ছে 12, তাহলে আসবে 0.011167, 0.01167 এটা আসবে। এখন আমরা সূত্র দেই, সূত্র হচ্ছে present value is equal to PMT বা payment into 1 minus 1 by 1 plus R whole power N divided by R, এটা হচ্ছে সূত্র। এখন মানগুলো দেখে দেখে বসাই দেই, তাহলেই হয়ে যাবে। মানগুলো দেখে দেখে বসাই দিলেই হয়ে যাবে। তাহলে এবারে আমরা কি করব? এমপ্লাইজ চিহ্ন ব্যবহার করব। ভালো কথা। এখন পিভি বা প্রেজেন্ট ভ্যালু আছে কত? প্রেজেন্ট ভ্যালু আছে 7 লক্ষ, is equal to PMT বা পেমেন্ট কিস্তি কি হবে? বের হবে। এখানে আছে 1 minus 1 by 1 plus R, আর এর মান কত আছে? 0.01167, এন এর মান হচ্ছে 72, 72, আবারও আর এর মান 0.01167, ঠিক আছে। তাহলে এখন পিএমটিটাকে সামনে নিয়ে চলে আসবো, পিএমটি ইন্টু, এই পিছনের অংশটাকে একটু হিসাব করে নিই।
তাহলে 1 মাইনাস 1 ভাগ 1 পয়েন্ট এখানে কত 01167, 01167 হল পাওয়ার 72, একটা মান আসছে, ভাগ দিয়ে দেবো 0.01167, তাহলে আসবে 48.5253%। আচ্ছা, এটা বড় মান লিখতে হবে, 48, 48.5251, ঠিক আছে। Is equal to কত লিখবো? Is equal to লিখবো 7 লক্ষ। তাহলে এই দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে পিএমটি থেকে গেল, গুণটাকে ভাগ করে দিব, অর্থাৎ 7 লক্ষ ডিভাইডেড বাই 48.5251। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসবে? 7 লক্ষ ভাগ 48.5251, তাহলে আসবে 14,826, 14,426। কত আসবে? 14,426। এটাই। এখানে আবার অ্যাপ্রক্সিমেটলি লিখতে পারেন, APPROX, approx, প্রায়। তাহলে এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, মোটামুটি আশা করা যায় এই কোশ্চেনটাতে আপনাদের কোনো প্রবলেম নাই, এটা আপনারা বুঝতে পারছেন। এরপর মোটামুটি এই ম্যাথটা বুঝতে পারছেন। এরপরে আমরা নেক্সট কোশ্চেন করি। নেক্সট কোশ্চেন, তো আজকে 10 মিনিট পার হয়ে গেছে, আমার একটু কাজে তাড়া আছে, তো আজকে এ পর্যন্তই। আমরা একটু প্রাইভেট ব্যাচের ইন্ট্রোডাকশন দিয়ে আজকে শেষ করে দিচ্ছি। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী কোশ্চেন আলোচনা করব। সো ফেসবুকে আমাদের একটা ফ্রি গ্রুপ রয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আমরা এই গ্রুপে ফ্রি ক্লাসগুলো নিচ্ছি। আর আপনাদের যে প্রাইভেট ব্যাচের কথা বললাম, private group, so investment management, এটা হচ্ছে আপনাদের প্রাইভেট ব্যাচ, প্রাইভেট গ্রুপ। এখানে ফিচার অপশানে আসলে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সবগুলো ক্লাস অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী থেকে যাবে। সো এখানে ফিচার অপশানে যদি আসেন, ফিচার অপশানে আসলে দেখবেন যে পেমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর করণীয়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত যতগুলো ক্লাস রয়েছে সবগুলোই নেওয়া হয়েছে। আমি যদি দ্বিতীয়টায় ক্লিক করি, দ্বিতীয় অধ্যায়ে ক্লিক করলেন, দেখেন লেকচার শিটের ইমেজ ভার্সন, পিডিএফ ভার্সন দেওয়া আছে, এখানে ক্লাসের সিরিয়াল করে দেওয়া আছে, আবার বিভিন্ন টিপস দেওয়া আছে, সেই সাথে রিভাইজ ক্লাস দেওয়া আছে, আগের ব্যাচের রেকর্ড ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। শুধু দ্বিতীয় চ্যাপ্টার না, মনে করেন ষষ্ঠ চ্যাপ্টার, ষষ্ঠ চ্যাপ্টারেরও সুন্দর করে দেওয়া আছে, পরীক্ষার খাতায় লেখার নিয়ম সহ অন্যান্য বিষয় এখানে আগের ব্যাচের রেকর্ড ক্লাস সহ দেওয়া আছে। সো <clears throat> বিস্তারিত জানতে এবং আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে আমাকে ইনবক্স করতে পারেন। এটা আমাদের প্রাইভেট গ্রুপ, এই মুহূর্তে 82 জন মেম্বার আছে, নতুন ব্যাচ এটা।
আপনারা যুক্ত হতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের যে কোনো সমস্যা আমাদের জানাতে পারেন। আমাদের সবগুলো লাইভ ফ্রি ক্লাস যেগুলো রয়েছে এগুলো বিবিএ ফ্রি লাইভ ক্লাস এই গ্রুপে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01777514054। সম্পূর্ণ বইয়ের ক্লাসগুলোই এভাবে সিরিয়াল অনুযায়ী পেয়ে যাবেন, ঠিক আছে? আর যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।